শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে সেই ক্লাসগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এখন আসি আমরা 18 নং প্রশ্নটা দেখি। একজন মাছ চাষি তার পুকুরে ৫,০০০ টাকার পোনা মাছ ছাড়লেন। তিনি কী করলেন? সরি, আমরা আগে 17 নম্বর প্রশ্নটা করি। আমাদের 17 নম্বর প্রশ্নটা থেকে গেছে, বাকি আছে এখনো। তাসিনা 350 টাকা দরে ৮টি মুরগি ক্রয় করে মোট ২,৫০০ টাকা বিক্রি করলেন। তিনি একটা মুরগি 350 টাকা দিয়ে কিনলেন, এরকম ৮টা মুরগি কিনলেন, তাহলে টোটাল ৮টি মুরগির মোট দাম কত, ক্রয় মূল্যটা কত আমাদেরকে আগে বের করতে হবে। এরপর দেখব যে এই দামটা কি বিক্রয় মূল্যের চেয়ে বেশি না কম। যদি বিক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তাহলে ক্ষতি হবে, আর বিক্রয় মূল্যের চাইতে কম হলে সেটা লাভ হবে। এখন বলা হচ্ছে কত লাভ বা ক্ষতি হবে। আগে আমরা দেখি যে বিক্রয় ক্রয় মূল্যটা কত। তা আমরা দেখলাম একটি মুরগির ক্রয় মূল্য হচ্ছে 350 টাকা। তাহলে এই যে আটটি মুরগির ক্রয় মূল্য হবে আরও বেশি, বেশি হলে কি হবে গুণ 350কে আমরা 8 দিয়ে গুণ করব। তো 8 দিয়ে গুণ করলে 8 0 0, 5 8 40 0, হাতে 4, 3 8 24 4 28, অর্থাৎ 2800 টাকা। তাহলে ক্রয় মূল্য হচ্ছে 2800 টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে 2500 টাকা। দেখা যাচ্ছে কি ক্রয় মূল্যটা হচ্ছে বেশি, কেনা দামটা বেশি আর বিক্রি করার দামটা কি কম। তাহলে তার কি হচ্ছে, ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে কি হয়, ক্ষতি হয়। সুতরাং ক্ষতি হয় কত টাকা, বিয়োগ করলে পাই আমরা 300 টাকা তার ক্ষতি হয়। অতএব আমরা লিখতে পারি তাসিনার 300 টাকা ক্ষতি হয়। একজন মাছ চাষি তার পুকুরে ৫,০০০ টাকার পোনা মাছ ছাড়লেন। সেই মাছের খাবারের জন্য ৬০,০০০ টাকা, মাছের চাষের যে শ্রমিক সেই শ্রমিকের জন্য ২৫,০০০ টাকা খরচ করলেন। আর ওই মাছ চাষের মূলধন কত, প্রথম আমার কাছে মূলধনটা বের করতে হবে। এরপর আছে তিনি যদি তার পুকুরের মাছগুলো ২ লক্ষ টাকায় বিক্রি করেন তবে তার কত টাকা লাভ হবে। তাহলে আমার প্রথম কাজ, প্রথম প্রশ্ন হচ্ছে মূলধনটা কত, তিনি কত টাকা ইনভেস্ট করছেন। তো আমরা দেখেন ইনভেস্ট করলেন কি ৫,০০০ টাকা পোনা ছাড়লেন, এটা একটা ইনভেস্ট। তারপর ৬০,০০০ টাকা তিনি খাবার দিলেন, সেটা আরেকটা ইনভেস্ট। আর শ্রমিকের মজুরি দিলেন ২৫,০০০ টাকা। তাহলে তিনটা যদি আমরা যোগ করি তাহলে তার মূলধনটা বের হয়ে যাবে। এবার পরের দফা বলা হয়েছে তিনি যদি ২ লক্ষ টাকা এই মাছগুলো বিক্রি করেন তাহলে তার লাভ কত টাকা লাভ হবে। হ্যাঁ, তা আমরা কী করবো, ওই বিক্রয় মূল্য থেকে আর তার যে ইনভেস্ট করা হয়েছে মূলধনটা আমরা কী করবো, বিয়োগ করবো। বিয়োগ করলে তার লাভের পরিমাণটা বের হয়ে যাবে। পোনা ছাড়লেন কত, ৫,০০০ টাকা, খাবার খরচ করলেন ৬০,০০০ টাকা, আর শ্রমিকের খরচ করলেন তিনি ২৫,০০০ টাকা। তাহলে দেখো, তাহলে চাষির মূলধনটা কত, তিনটা যদি যোগ করো তাহলে তুমি কত হবে, ৯০,০০০ টাকা তার ইনভেস্ট। এখন তিনি কি করলেন, এই পোনা মাছগুলো তিনি ২ লক্ষ টাকায় বিক্রি করলেন। প্রথম প্রশ্নটা ছিল মূলধন কত, বের হয়ে গেল ৯০,০০০ টাকা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তার কত টাকা লাভ হলো। তিনি বিনিয়োগ করলেন 2 লক্ষ টাকা আর খরচ করলেন 90,000 টাকা। তো বিনিয়োগ টাকা থেকে বিক্রয় মূল্য থেকে যদি আমি খরচটা বিয়োগ করে দিই তাহলে আমার বের হয়ে যাবে তার কত টাকা লাভ, 1,10,000 টাকা তার লাভ হয়ে যাবে। তাহলে চাষির কত লাভ হলো? 1,10,000 টাকা। তা আমরা লিখতে পারি অতএব চাষির 1,10,000 টাকা লাভ হলো এবং তার মূলধন 90,000 টাকা। এবং মূলধনটা কত? 90,000 টাকা। 19 নম্বর, একজন কৃষক এক দোকানে 40 কেজি ধান নিয়ে, হ্যাঁ 40 কেজি ধান দিয়ে তিনি একটা দোকানে কি করলেন, 40 কেজি ধান দিয়ে, অর্থাৎ ধান দিলেন দোকানদারকে, 40 কেজি ধান দিয়ে দিলেন। এরপর তিনি কি করলেন, ওই টাকা দিয়ে তিনি 5 কেজি আটা কিনলেন, 1 কেজি ডাল কিনলেন, 20 কেজি চাল কিনলেন। দিলেন ধান 40 কেজি, কিনলেন 20 কেজি চাল, 5 কেজি আটা, 1 কেজি ডাল। এখন ধানের দাম হচ্ছে 12 টাকা করে, প্রতি কেজি ধানের দাম 12 টাকা, তার 40 কেজি ধান তিনি দিয়ে দিলেন, মানে তারপর দোকানদার তাহলে কী করবে, এই 40 কেজি ধানের দাম একটা হিসেব করবে। এরপর 1 কেজি চালের দাম হচ্ছে 16 টাকা, 1 কেজি আটার দাম 18 টাকা, আর 1 কেজি ডালের দাম হচ্ছে 28 টাকা। তবে কৃষকের কত টাকা লাভ বা ক্ষতি হলো? তা আমরা আগে দেখি ধানের বিক্রয় মূল্য কত, আর তার যে আটা, চাল এবং ডাল কিনলো সেখানে ক্রয় মূল্য কত। তারপর দুটোর উপর ভিত্তি করে আমরা বুঝবো কি তার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। তা আমরা লিখলাম 40 কেজি ধানের বিক্রয় মূল্য, 1 কেজি ধানের বিক্রয় মূল্য হচ্ছে 12 টাকা, তাহলে 40 কেজি বিক্রয় মূল্য আরও বেশি, 40 কেজি যদি আমরা 12 দিয়ে গুণ করি তাহলে কত হবে 480 টাকা। এবার 20 কেজি চালের মূল্য, 1 কেজি চালের মূল্য হচ্ছে 16 টাকা, তাহলে তার 20 কেজি চালের মূল্য হবে আরও বেশি, বেশি হলে গুণ 20কে 16 দিয়ে গুণ করলে হয় 320 টাকা। এবার আসো 5 কেজি আটার মূল্য, তো 1 কেজি আটার মূল্য হচ্ছে 18 টাকা, তাহলে 5 কেজি আটার মূল্য হচ্ছে 5 18 90 টাকা। আর 1 কেজি ডালের মূল্য কত টাকা? 28 টাকা। তাহলে আমরা এখন হিসেব করে দেখব তার মোট খরচ কত টাকা। তিনি দেখো খরচ, এটা হচ্ছে চাল ধান বিক্রি করলেন, এটা খরচ না, এটা হচ্ছে তিনি পাবেন দোকানদারকে তার 40 কেজি ধানের ধান দিয়ে দিলেন, তাহলে দোকানদার কাছ থেকে তিনি 480 টাকা পাবেন। এখন দোকান থেকে তিনি কী কী জিনিস কিনেছেন এটা হচ্ছে খরচ। এই যে চাল কিনলেন 320, আটা কিনলেন 90 টাকা, ডাল কিনলেন 28 টাকা, তিনটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই কত? 438 টাকা। এখন কৃষকের তো আমরা বুঝছেন লাভ হলো 480 টাকা তিনি বিক্রি করছেন আর 438 টাকার তার মালপত্র কিনলেন, তাহলে তার কত টাকা লাভ হলো? বিয়োগ করলে 42 টাকা। তো আমরা লিখতে পারি অতএব কৃষকের 42 টাকা লাভ হলো। একজন ফল বিক্রেতা 15,000 টাকা দিয়ে 120 শত লিচু, খেয়াল করো 120 শত, 100, 200, 300 এরকম করে 120 শত, অর্থাৎ 120কে যদি আমরা 100 দিয়ে গুণ করি তাহলে কি পাবো? 12,000, অর্থাৎ 12,000 লিচু তিনি ক্রয় করলেন।
এরপর যাতায়াতের সময় অর্থাৎ গাড়ি দিয়ে মালামালগুলো পরিবহনের সময় তার 600 লিচু নষ্ট হয়ে গেল। বাকি প্রতি শত লিচু, একটি লিচুর কথা বলা না, প্রতি 100 লিচু কত টাকা দরে বিক্রি করলে তার 2000 টাকা লাভ হবে। তিনি লিচুগুলো কিনলেন 15,000 টাকা, তাহলে 2000 টাকা বিক্রি লাভ হতে হলে তাকে কী করতে হবে? 15,000 সাথে 2000 অর্থাৎ 17,000 টাকা বিক্রি করতে হবে। যদি তিনি বাকি লিচুগুলো 17,000 টাকা বিক্রি করেন তাহলে তার কী হবে? প্রতি শত 2000 টাকা বিক্রি, 17,000 টাকা বিক্রি করলে তার 2000 টাকা লাভ হবে। এখন আসি কতগুলো লিচু কিনলেন, কতগুলো লিচু পচে গেল, কতগুলো ভালো রইল, আর কত টাকায় বিক্রি করলে তার এই 2000 টাকা লাভ হবে প্রতি শত লিচু, সেটা আমরা এখন বের করব। তা আমরা লিখলাম লিচু কিনলেন 1200, মানে সরি, 120 শত, 120 গুণ 100 গুণ দিলে কত হয়? 12,000টি। আর নষ্ট হলো কয়টা? 600, তাহলে 600টি। আর ভালো রইলো তাহলে 12,000 থেকে আমরা 600 যদি আমি বিয়োগ করি তাহলে আমার কতগুলো ভালো রইলো? 11,400টি লিচু ভালো রইলো। এখন তার 2000 টাকা যদি লাভ করতে চায় তাহলে বাকি লিচুগুলো বিক্রি করতে হবে। তো লিচু কিনলেন তিনি 15,000 টাকা দিয়ে, তো 2000 টাকা লাভ করতে হলে 15,000 সাথে 2000 টাকা বাড়তি বিক্রি করতে হবে, অর্থাৎ 17,000 টাকা যদি বিক্রি করেন তাহলে তার কী হবে? এই 2000 টাকা লাভ হবে। এখন 17,000 টাকা বিক্রি করুন কতগুলো লিচু, যেহেতু 12,000 লিচু কিনলেন, কিন্তু সে এখন 12,000 লিচু তো নাই, এখন আছে 11,400 লিচু। 11,400 লিচু কত শত বিক্রি করলেন, প্রতি শত মানে প্রতি 100 কত টাকায় বিক্রি করলে তিনি 2000 টাকা লাভ করবেন। তা আমরা যা বুঝলাম যে এই 11,400 লিচু বিক্রি করতে হবে 17,000 টাকা, তাহলে 100 লিচু কত টাকায় বিক্রি করতে হবে সেটা আমাকে বের করতে হবে। তা আমরা 11,400কে শততে পরিণত করি। 11,400 লিচু মানে কি 114 শত, সহজ হিসাব। 114কে যদি আমি 100 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে? 114 শত। 114, এই শূন্য দুটো মানে কি শত, এই শূন্য দুটো মানে কি শত, একক দশ, তাহলে 114 শত লিচু। তো 114 শত লিচু বিক্রি করতে হবে তাহলে তার 17,000 টাকা, আর 100 লিচু বিক্রি করতে হবে আরও কম টাকা। তো 17,000কে 114 দিয়ে যদি ভাগ করি তাহলে তোমরা পাবে 149.12 টাকা। অতএব প্রতি শত লিচু 149.12 টাকা বিক্রি করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।